হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বিকেলবেলা গিয়েছিলাম দোকানে, আর দোকানে গিয়ে কী কী কেনাকাটা করলাম সবটাই তোমরা দেখতে পারবে। সবাই পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে, আর কেউ স্কিপ করবে না। আর এদিকে দেখো সব কিছু এনে তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই দেখাবো, কিন্তু সবটা দেখতে হবে ভিডিও। আর এদিকে আমি এখন রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো video.
Hello friend, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে অনেক কাজ করেছি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন দুপুর হয়ে গেছে, আর এখন আমি দুপুর থেকে ভিডিওটা অন করলাম। সবাই দেখতে থাকো আর পাশে থাকো, আর কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখতে থাকো। আর আমাদের দুপুরে রান্না হয়ে গিয়েছে, আর আমি অনেক কাজ করার পর স্নান করে এখন পুরো ফ্রেশ হয়ে ভাত খাবো আর কি। তো চলো রান্নাঘরে গিয়ে খাওয়া দাওয়া করছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো রান্না হয়ে গিয়েছে, ঠাম্মা খাচ্ছে, ভাইও খেয়ে নিয়েছে, সবাই প্রায় একটু একটু খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। তো চলো। কি খালি গায়ে বসে আছে আরেকজন ডবল চেয়ার উপরে। তো বন্ধুরা, আমি এসে পড়েছি রান্নাঘরে ভাত খেতে। তো আজকে মেনুতে ছিল দারুণ খাবার, মানে একদম দারুণ। আর মাছের ডিম ভাজি সত্যি কথা বলতে অনেকটাই ভালো লাগে, সাথে আলু আর ডাঁটা দিয়ে ভেজে ভাজি ভাজি করেছিল, সাথে বেগুনও দিয়েছিল, দারুণ লেগেছিলো। আমার মাছের ডিম ঝোলের থেকে ভাজিটাই ভালো লাগে। তার সাথে নিয়েছি বতুয়া শাক ভাজি আর ডিম আলু ভাজি। আর এদিকে দেখো লবণও নিয়ে নিলাম। আর এখানে আছে মাছের ডিমের তরকারি। তরকারিটা জাস্ট এত ভালো হয়েছিল বলার মতন নেই, মানে সাধারণ কম মশলাতে যে এত টেস্টি তরকারি হয় বলার মতো নেই। আমরা তো এমনিতেই সব কিছুতে পেঁয়াজ খাই না। তো এখানে দেখো মাছের ডিম, আলু আর ডাঁটা আর টমেটো দিয়ে রান্না করেছি, মানে অসাধারণ, এক কথায় বলতে অসাধারণ। তারপরে দেখো বেড়ে নিচ্ছি, একদম গরম গরম ধোয়া ধোয়া উঠছে। রান্না করে মানে রান্না করার পর আমি আর ঠাম্মা আর আমার ছোটো ভাই খেয়েছিল, আর কেউ খায়নি। তো একদম ধোয়া ধোয়া উঠছে গরম গরম। তো চলো ভাত খেতে খেতে তোমাদের সাথে আর কি বলবো, ভাতটা দেখো তোমাদের সাথে আর আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর সবার প্রথমে আমি বতুয়া শাকটা নিয়ে মাখিয়েছিলাম, কিন্তু আমার না এই শাক ভাজিটা না এতটাও ভালো লাগে না, শুধু এই শাকটা বাটা ভালো লাগে। তো এই শাকটা আমি নিয়েছি এমনি, আমি খাইনি পুরোটা, একটুখানি নিয়েছিলাম। আর মাছের ডিমের থেকে তো আমি মাছের ডিম আগেই খেয়ে নিয়েছিলাম, রান্না করার আগেই, মানে ভাজা ভাজা করেছিল তখনই আমি নিয়ে নিয়ে খেয়েছিলাম, কারণ আমার একটা বদ অভ্যাস, রান্না করতে গেলেই আমি আগে খেয়ে নিব। যাই হোক, এই অভ্যাসটা আমার ফেরত হবে।
তো চলো ভিডিও দেখতে থাকো। আর আমি না ক্যামেরা ধরার মতো কোনো কেউ নেই, এর জন্য আমি নিজেই ক্যামেরা করি। তো খাওয়া দাওয়া করছি, তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমি খাচ্ছি। তো ওই বেলা তো তোমাদের খালি এমনি দেখালাম, এখন আমি আমার মুখটাও দেখিয়ে দিচ্ছি। তো এমনি না ক্যামেরার সামনে খেতে না কেমন যেন একটা লাগে, লজ্জা লজ্জা লাগে। ক্যামেরার সামনে তো আমি কোনোদিনও খাই না, মানে নিজের ফেস দেখিয়ে। তো ক্যামেরার সামনে কিভাবে, তো চলো দেখতে থাকো video।
A few moments later, two thousand years later, one eternity later.
তো বন্ধুরা অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আর আসাই হয়নি, এখন আসলাম। তো আমাকে একটু সাজগুজ দেখা যাচ্ছে না? হ্যাঁ বন্ধুরা সেজেছিলাম, শর্ট ভিডিও বানালাম, কিন্তু হলো না, ক্যামেরা একদম ঘোলা ঘোলা আসছিল, এর জন্য শর্ট ভিডিও বানানো হয়নি। তো চলো এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে সন্ধ্যা দেবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সবাই ভিডিওটা দেখতে থাকো, আজকে খুব সুন্দর ভিডিও হতে চলেছে। রাত্রেবেলা কোথায় যাচ্ছি সবটা শেয়ার করব, তো সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই কি
জুতা জুতা কিনা দে,
কি দেখাস?
জুতা
হ্যাঁ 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 হ্যাঁ।
আসুন আছে। তোর ফটোটা বার করে বলবি চল যাওনি।
কোনটা?
হ্যাঁ বাজারে,
রাধা কৃষ্ণ নতুন টাকা।
হ্যাঁ ওইটা বার করে নিয়ে ফটোটা সেই লাগে। একটা আনবো আর লো ওই লেবিশন গাড়ি তো আর গেলাই না, একটু খেয়াল নাই। আর যখন আমি যখন থেকে উঠছি তখন দোকান দাও
ওটা না অনেক টাকা, দশ টাকা উপর উপর মালা টালা এগুলা নিয়ে যাও, এগুলো তো হয় না, এগুলো তো ঘরে খাই রাখবো কত জিনিস নিয়ে।
এটা পঞ্চাশ টাকা যায় বোতল একশো টাকা। তোর অনেক দিনের নুন হয়ে গেছে,
এটা এটা তো এটা তো সাজা দিবার ব্যাপার নাকি?
সাজাইলে ভালো লাগবে না বেকার,
বাবা সাজাও,
সাজাই দাও।
সাজাইলে ভালো লাগবে না বেকার, তাহলে পাঁচটা বেশি দাদা হ্যাঁ
কি এগুলা এগুলা বক্স
হ্যাঁ দোকানে আমরা বাজার তো সাজাই নেই না, ফার্স্টে বেশি দেই, খাই দেখ কাম নাই তো।
বাজার দেখি বার ওই যে কিমনে ফোকাস করে কিমনে দিয়ে
তুমি তো দাও, খালি ফোকাস সবসময় ক্যামেরা। পাপা পুতুল নিবা, তোমার বার্থডে মধ্যে পুতুল দেবো। হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তার বার্থডে কেউ রকম না দিয়ে আর আমি হ্যাঁ জঙ্গলে যেয়ে বার্থডে করে লাভ,
কেউ জানবো না, বাঘে ধরবো।
বাকি ধরো।
হুম, বেরোয় না কেন, বেরো। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি বার্থডে বাড়ি। বার্থডে বাড়ি বলতে ওই যে ওখানে আলো দেখা যাচ্ছে না, এদিকে ধরো দরজাটা খুলে দিই, ওই যে ওই বাড়িটাতে, ওইদিকে তো আমাদের গেট দিয়ে দিয়েছে, দেখা যাবে না। তো চলো বার্থডে বাড়ি যাচ্ছি। আর আমি একটা এখানে একটা ডল নিয়েছি ছোট, আমাদের বাড়ি সবাই চলে গিয়েছে, এখন আমি যাব। আর তো চলো দেখতে থাকো ভিডিও। তো প্রচণ্ড অন্ধকার আসছে। আর ওই দেখো বার্থডে বাড়ি, আমার পাশের বাড়ি বৌদির মেয়ে। তো চলো দেখতে থাকো। ঠান্ডা লাগছে প্রচন্ড।
ওই যে পয়সা তো দাদু দিছে, ওই যে বর্ষার কাছে
এ জল কে এই দাঁড়া, এই দাঁড়া।
দিয়ে আইছে।
আর এই দিকে দেখো ওর মা খেতে বসে গেছে আমাকে রেখে। তারপর আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। আর ও দেখো আমি ক্যামেরার অ্যাঙ্গেল যেইভাবে করছি ও ওইভাবেই করছে। আমার কোলে আসার কারণ হলো আমার ফোন থাকে, তাই আমার কোলে বেশি বেশি আসে। এরকম পাজি ছেলে, মানে কি আমি যদি মোবাইলটা হাতে রাখি তাহলেই ও আমার কোলে মানে উড়াউড়ি করে আসবে, আর যদি মোবাইল না থাকে আমার সামনেও আসে না, এত পাজি। তারপর দেখো ওর মার খাওয়া দাওয়ার করার পর আমরা বসে গিয়েছি। আর মেনুতে ছিল পুরি, বুটের ডাল, আর একটা ঘ্যাট, আর ছিল পায়েস। এতটুকু সাধারণ একটা বার্থডে করেছে তো ছোটো মোটো, তাই এতটুকুই দিয়ে হয়ে গিয়েছে। আর আমি তোমাদের সাথে পায়েসটা তুলতে পারিনি, কারণ আমাদের বাড়ির পাশে তো, আর আমার ফোনে তেমন চার্জও ছিল না, তাই ভাইকে দিয়ে মোবাইল পাঠিয়ে দিয়েছিলাম যে চার্জ দিয়ে রাখ। তো খাওয়া দাওয়া করে তারপর এসে আমি মোবাইল নিয়েছিলাম। তো এতটুকু তোমাদের সাথে দেখিয়ে আর কিচ্ছু তুলতেই পারিনি, রাত্রিও হয়ে গিয়েছিলো। তাই আজকের মতন বাই বাই, টাটা, দেখাবে নেক্সট ব্লগে।